ইসলাম আপনি জানেন যে যাওয়ার আগে আমি প্রশ্ন করে গেছিলাম তারপরে জনাব আব্দুল মাহান মাসুদ স্পেসিফিকলি আপনাদের বিরুদ্ধে অভিযোগ করেছেন যে আসলে যে কোনো জায়গায় পঁচানব্বই ভাগ চাঁদার কথা এটা বলেছেন আমরা এ ব্যাপারে একটু আপনার মতামত শুনতে চাই জি ধন্যবাদ প্রথমত বলি আমরা ছাত্রদল কেন্দ্রীয় সংসদের আমার এক বছর মেয়াদ পূর্ণ হয়েছে তার মধ্যে জুলাই আগস্ট আন্দোলন আমার সুযোগ হয়েছে শুধুমাত্র আগস্টে জুলাই না আগস্টের এক তারিখ অর্থাৎ জুলাই লাস্টের দিকে আমরা আমাদের নেতা কর্মীদের বিশেষ করে আগস্টের এক দুই তিন এই সময় আমাদের নির্দেশনা ছিল যে সব ঢাকায় আসতে হবে মিস করা যে এসেছে তখন তো বুঝতে পারেন কি চলছে সবাই আপামার ছাত্র জনতা সবাই এই প্রসঙ্গবাদ এ ছাড়া এই আমার এক বছর মেয়াদে আমি কখনো পুরো বাংলাদেশ থেকে কখনো ছাত্র দলের নেতা কর্মী নিয়ে এসে ঢাকায় কোনো প্রোগ্রাম করিনি কারণ হলো আমি এবং আমি এটাও বলি আপনাকে এবং আমার মেয়াদ শেষ হওয়া পর্যন্ত আদৌ করতে পারবো কি না এটিও আমি সন্ধিহান কারণ কি আপনি সারা দেশ থেকে যদি নেতাকর্মী নিয়ে আসছেন এটা ব্যয় বহন করা অনেক কঠিন আওয়ামী লীগ আমাদের আওয়ামী লীগ এটা করেন নাই কারণ হচ্ছে যে ভয়ে করেন নাই এবং পারেনও নাই আওয়ামী লীগ দুষ্ট সরকার ছিল আপনার মনে থাকে কথা আটাইশ অক্টোবর দুই হাজার তেইশ সালা দেশ থেকে নেতাকর্মী নিয়ে এসেছিল লক্ষ লক্ষ নেতাকর্মী নয় এটা আপনি ইচ্ছা করলে পারি আওয়ামী লীগের সময় আমরা কিন্তু আমি যেটা বললাম যে আমাদের এই জুলাই আগস্টের পর সাত মাস অতিবাহিত করেছি আমরা কখনো সে ধরনের প্রবল করতে পারিনি কারণ এখানে আসলো হানুদ তিনি যা বললেন ঠিক আছে তিনি তার বক্তব্য বলেছেন কিন্তু সাধারণ জনগণ এগুলো বিশ্বাস করে না কারণ হলো আমরা একদিন এত ঐতিহ্যবাহী রাজনৈতিক দল এবং বাংলাদেশের সর্ববৃহৎ রাজনৈতিক দল হিসাবে আমাদের কিন্তু শুভাকাঙ্ক্ষী অনেক এবং সাবেক ছাত্র দলের শুধুমাত্র সাবেক ছাত্র দলের প্রতিটি উপজেলা জেলায় যে ছাত্র প্রব্যাস আমাদের আমাদের তার কোনো কোনো প্রয়োজন নেই এটা বাস বলে বাস মালিক রয়েছে ছাত্র দর সভাপতি তার পারিবারিক ইনকাম সে সে বলা সাথে সাথে দিয়ে দিবে কিন্তু এর একটা নতুন ছাত্র সংগঠন এবং নতুন রাজনৈতিক দল ইতিমধ্যে দুইটা প্রোগ্রাম করলো সারা দেশ থেকে তবে নাটকমী নিয়ে না শুধু একটা জেলার ক্ষেত্রে এই ঘটনা ঘটেছে জনাব রাকিবুল ইসলাম না আমরা আর কোন জেলাতে এটা শুনি নাই এটা আমি আমার সারা দেশ থেকে ইতিমধ্যে তারা দুইটি প্রোগ্রাম করেছে একটা শহীদ মিনার মানিক তো এটা তিনি যতই ব্যাখ্যা দিন যে নিজের নেতাকর্মীরা টাকা দিয়ে এই বাস ভাড়া কিংবা এই যে আসা যাওয়া থাকা খাওয়া বহন করে এটি কখনো ইসলাম আপনি জানেন যে নতুন রাজনৈতিক দল এবং বিশেষ করে এই নতুন ছাত্র নেতৃত্বের উপর সারা বাংলাদেশে অনেক মানুষের অনেক আগ্রহ রয়েছে কিন্তু আপনারা এটা স্বীকার করেন আর অস্বীকার করেন তারা এত বড় ছয় মাসে ছয় মাসে কম সময় হয়েছে তারা এত বড় একটা আন্দোলনের নেতৃত্ব দিয়েছে অবশ্যই আমি সেটি আমি না আমি আমার অভিজ্ঞতা থেকে বলছি এবং আমরা কমিটি রয়েছে আমরা তাদের সাথে কথা বলি কিভাবে আসলো কিভাবে গেলো আমরা যে ইনফরমেশন পেয়েছি সেই ইনফরমেশন ভিত্তিতে বললাম দ্বিতীয়ত আসেন আহ আমি হান্নান মাসুদের প্রতি আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের আমরা যেহেতু স্টুডেন্ট আমি সবিনে বলছি আমার মনে হয় মাঝে মধ্যে মনে হয় যে হয়তোবা এক দুজনকে নিয়োগই দেওয়া হয় এই ধরনের শুধুমাত্র ক্ষেত্রে প্রতিটা ওই আগস্টের পর থেকে শুরু হয়েছে প্রতি মাসে একই স্টেটমেন্ট একই বক্তব্য চলতে থাকবে ওনাদের সেটি কি বিএনপির চাঁদাবাজি তিনি বলেন পঁচানব্বই নব্বই ভাগ এখন আর কি বলবো আপনি কথা বলেন না প্লিজ প্লিজ আমি রাকিবুল ইসলামকে শেষ করতে দেন যে রাকিবুল ইসলাম যেহেতু একটা বিরতি পড়লো এটাতে আমি একটু আপনার স্মরণ করায় দে একটু স্মরণ করায় দেই যে সেটা শুধু হান্নান মাসুদ বলতেছেন ব্যাপারটা তো এরকম না বিএনপির অনেক লোক আমি নাম না বলি বিএনপি করছেন বিএনপির কথা ভাবছেন এরকম অনেকেই কিন্তু এই কথা বলছেন এবং আমরা কিন্তু মাঠের শক্তি অনুযায়ী জনাব রাকিবুল ইসলাম জানি যে আপনারা ছাড়া মাঠে এরকম শক্তি এখন কারো নাই যাদের চাঁদাবাজি যাদের পক্ষে করা সম্ভব বলছি জি তো আপনি যেটা বলেছেন তো সে কারণে আমি তো আমার বক্তব্য বলতে সময় একটু থেমে যেতে বাধ্য হলো তো আমার মনে হয় এক দুজনকে নিয়োগ দেয়া হয় যে যাদের লিখিত ইন্সট্রাকশন দেওয়া হয় যে প্রতিদিন তুমি কি এইসব বলতে থাকবে একটা ভালো কাজ হলে কোনো ভালো কাজ দেখা যাবে না তো বিএনপি শিশু পর্যায় থেকে এগুলো নিবৃত্ত করার জন্য হ্যাঁ রুমিন ফারানা ابو বলেছে তিনি বলেছেন তিনি কোন খুব থেকে বলেছেন আমুনদের বাস্তবতা কি সেটা কোন আমরা জানি তিনি তার কোন খুব থেকে বলেছেন এটা সাধারণ যারা রাজনৈতিকভাবে সচেতন তারা সময় বুঝে সবাই জানে তো আমি এক দুজনের বক্তব্য দিকে যাবো না অবশ্যই অপ্রীতিকর এবং অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটছে বিদায় বিএনপি তো প্রতিনিধি ব্যবস্থা নিচ্ছে অবশ্যই ব্যবস্থা নিচ্ছে এবং জিরো টলারেন্স আপনি দেখেন আসলিয়া থানায় এই যে একটু আগে একটা মিথ্যাচার করা হলো যে কথায় কথায় যে আমি বললাম যে লিখিত প্রেসক্রিপশন সেটা দেখেন রিটার্ন সেটা কেমন দেখেন একটু আগে আমার আমার আলোচক তিনি বললেন যে বিএনপি নেতা থানায় ঘেরাও করে আচ্ছা

আপনি কি মনে করেন না যে আসলে বিএনপির লোকজন বা ছাত্র দলের লোকজন আপনার কাছে কি খবর থাকে না যে আসলেই কাউকে গ্রেফতার করলে বা কারো বিরুদ্ধে ব্যবস্থা নিতে গেলে ছাত্র দল যুব দল বিএনপির পক্ষ থেকে ফোন করা হচ্ছে থানায় হুমকি দেওয়া আমি সেজন্য আমি আমি সেজন্য বলছি ভাই জি তো তারপর আসেন যে আসলে এটা দেখলাম যে বিএনপি পিয়ন পরিচিতি পার্টি অফিসে কিংবা ওই মহাশয়ের নাম ড্রাইভারের পরিচয় দিয়ে একটি বললাম ভিডিও তার বিরুদ্ধে শুধু ব্যবস্থা না বলা হয়েছে তাকে আইনানো ব্যবস্থা নেওয়া উৎসাহিত করা হচ্ছে এইসব যখন আপনি যুবদলের দলের ঘটনায় বহিষ্কার তাকে মামলা দেওয়া হয়েছে মানে ঘটনা আমরা যারা বড় সংগঠনের নেতৃত্বে রয়েছি আমরা বুঝি এইগুলো দ্বারা আমাদের মাঠ পর্যন্ত কি মেসেজ যায় কি মেসেজ যায় সেটা আমরা জানি আপনি একটি ঘটনা দিয়ে পুরো বাংলাদেশে নেতাকর্মীদের শিক্ষা দেওয়া দেওয়া হয়েছে তুমি যদি এগুলো করো পার্টি তোমার দায় নেবে না নিবৃত্ত করা যায় আমরা সে প্রক্রিয়ায় রয়েছে এবং আমি একজন সচেতন রাজনৈতিক রাজনীতি ছাত্র সংগঠনের প্রেসিডেন্ট হিসাবে আমি বলছি বিএনপির পক্ষ নিয়ে না বিএনপি যদি এই স্টাইলে তাদের যে জিরো টলারেন্স অপরাধের প্রতি হ্যাঁ আমি তো অস্বীকার করছি না যে একদম গ্রাম পর্যায় পর্যন্ত কিছু হচ্ছে না গ্রাম পর্যায়ে মধ্যে অপরাধ কতটুকু করা যায় এই যে মংলাপুর বলেন চট্টগ্রামপুর বলেন হ্যাঁ সচিবালয় বলেন এখানে যাতে যাতায়াত রয়েছে

আমার রাখিব আমার জনাব জনাবি আমার আপনাকে একটু থামাচ্ছি কারণ আমার এই প্রসঙ্গে একটু জনাব হানুদকে শুনতে হবে জন হান মাসুদ